সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, খুবই সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। রাইটুকস ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি বসিয়ে দিয়েছি হাঁড়িতে ভাত ওদিকে, আর সজনে ডাঁটা কেটে নিয়ে নিয়েছি, আর আলু পেঁয়াজ এগুলো সব কেটে নিয়ে নিয়েছি। আর দেখো চিকেনটা ধরে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে, কিন্তু চিকেনটা এখন আমি ধোবো না, এখন সোজা চলে যাব বাইরের কলে, অনেক কাছাকাছি আছে। তো ছুটির দিন সকলের ছুটি থাকলে কি কিন্তু মেয়েদের মানে ঘরের বউদের কিন্তু আমাদের কোনো ছুটি থাকে না। ঘরের বউদের মানে কোনো ছুটি হয় না, না মানে অকেশন পারপাস বলো, মানে ছুটির দিনগুলোই যে সানডে আর যে রোববার, তো আজকে রোববার তোমাদের দাদাভাইয়ের ছুটি, কিন্তু আমাদের কোনো ছুটি নেই। যার মানে বউদের জীবনটাই এরকম, মানে প্রত্যেক দিন যারা আমরা হাউস ওয়াইফ তাদের কোনো ছুটি ছাটার কোনো বালাই নেই। তো এরকম একটা বিষয়, অনেক কাছাকাছি করতে হবে। তো এক পত্তন কেচে মেলে দিয়েছি, আর দেখো আবার কিছু একটা ভেজানো আছে। আর তোমাদের দাদাভাই গিয়েছে আমাকে বাজারঘাট সব করে দিয়ে, তারপর ও গেছে সেলুনে চুলদাড়ি কাটতে। তো আমি তারপর সোজা চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। দেখো একেবারে রান্নাঘরের দিকে সব কিছু গোছগাছ করে রেখে গিয়েছিলাম। আর চিকেনটা দেখো ফটাফট ধুয়ে নিয়েছি, ধুয়ে দেখো চিকেনটা কিন্তু আমি সব প্রস্তুতিও করে ফেলেছি। তো কষানো আমার হয়ে গেছে। আর দেখো বেশ কিন্তু খুব সুন্দর কালার এসছে, আর কষা কষা মাংস খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আর তোমাদের দাদাভাইকে ফোন করে বলছিলাম কী গো তোমার জন্য কি কষা মাংস রেখে দেবো? বলছে না আমার জন্য আর কষা মাংস রেখো না। তো আমি কিন্তু এখান থেকে দু পিস কষা মাংস তুলে খেয়েছিলাম, ভীষণ টেস্ট। আমার কষা মাংস খেতে এত ভালো লাগে না কি বলবো, ঝোলের থেকে না কষাটা জিনিস মাংসটা আমার খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলছি আর চুলটাকে একটুখানি ঠিকঠাক ঠিকঠাক করছি। তো আজকে কিন্তু ভীষণ ব্যস্ততার মধ্যে আমার কেটেছে, মানে প্রচুর প্রচুর, মানে রোববার দিন আমার আরও কাজের চাপটা বেশি থাকে। মানে অন্য দিন তোমাদের দাদাভাই চলে গেলে তারপরে আমি এক মনে কাজটা করি, কিন্তু আজকে তা না, ও থাকে, তারপর ঘরের কাজ করতে হয়, এই ওই টুকি টাকি, মানে অনেক বিশাল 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 কাজ।
আর হচ্ছে কি দেখো, তারপরে এই যে চিকেনের দেখো মধ্যে দিয়ে দিয়েছি জল, আর টকবক করে ফুটছে, বেশ কিন্তু সুন্দর কালার এসছে। এবার ঢেকে রাখি, তারপর কিছুক্ষণ পর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো নামানো হয়ে গিয়েছিলো, চিকেন আমার ওদিকে অলরেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু ডাঁটা আলুর পোস্ত করলাম। তো আমার বাড়িতে এবার বছরে এই প্রথম সজনে ডাঁটা আলু দিয়ে পোস্তটা করলাম। তো এই একটা আলু দেওয়ার কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য, ও সেরকম একটা ডাঁটা ভালোবাসে না। তো এই যে ডাঁটা আলুর পোস্ত করেছিলাম, ভীষণ সুন্দর খেতে। তারপরে আবার চলে গেছি রান্নাবান্না, গিয়ে দুটো সিম্পল পদই করেছিলাম, এক চিকেন আর এই ডাঁটা আলুর পোস্ত। আর তারপরে দেখো মানে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর বরমশাই মাখিয়ে আমাকে কগাল খেতে খাইয়ে দিয়েছিল। মানে কি বলবো, সকাল থেকে যে কিছুই খাওয়া হয়নি, খুব জোর খিদে পেয়ে গেছে। আর এই প্রথম আমার সংসারে আমি একটা উল্টো নিয়ম পালন করলাম, মানে কি বলবো, মানে তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিয়েছে, তারপরে দিয়েছি পুজো। মানে সকালবেলা তো গোপুসোনাকে দেওয়া হয়ে যায় আমাদের, কিন্তু সমস্ত ঠাকুরকে তারপরে দিয়েছি স্নান টান করে খেয়ে দিয়ে, মানে মানে খাওয়া দাওয়া করে স্নান টান করে, মানে এরকম একটা ব্যাপার। আর দেখো মানে আবার সাড়ে তিনটের কলে জল চলে এসেছে। আর আজকে প্রচুর জামা কাপড় কেচেছি, মানে সারাটা দিন ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে। তারপরে মানে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে ঢুকেছি ঘরে পৌনে চারটে। তারপর দেখো ঠাকুরকে সব দিলাম, ঠাকুরকে বলছি হে ঠাকুর আমাকে তুমি ক্ষমা করে দিও, আমার মানে কি বলবো। তো এটা অনেকেই বলে আত্মাকে কষ্ট দিয়ে কখনো কোনো কিছু করতে নেই। আমার ভীষণ জোর খিদে পেয়ে গেছিলো, তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আমি তোমাকে খাইয়ে দিই, তারপর তুমি স্নান করে পুজো দিও। আমাদের ছেলেকে তো সকালবেলা খেতে দিয়েই দিই। তো দেখো তারপর আমি বলছি কি আমি আবার খাবো আবার খাবো, তো এরকম একটা ব্যাপার বলছি। মানে ও আমাকে খাইয়ে দিয়েছিলো, মানে একটা নিজে হাত দিয়ে না খেলে না দেখবে তৃপ্তি হয় না। তারপর আমাকে ও খাইয়ে দিয়েছিলো, খাওয়া দাওয়া করে আমি তারপর রেস্ট নিয়েছিলাম। তারপর দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, একটুখানি বেরোবো বাজার। তো একটু বাজার যাব, তারপর যেখানে ব্লাউজ বানাই ওখানে ওই কাকিমার কাছে একটুখানি যাব, দুটো ব্লাউজ অল্টার করতে, মানে টুকিটাকি ভীষণ কাজ আছে। তারপর একটুখানি পর্ণার সাথেও যাব, পর্ণা একটা শার্ট কিনবে, তো সেইখানেই চলে এসেছি। দেখো পর্ণার আমি একটা শার্ট কিনতে, তো এখানে শার্ট পছন্দ চলছে, কালেকশান চলছে, কী শার্ট পছন্দ করবে কী শার্ট পছন্দ করবে, মানে কি বলবো, মানে রোববার দিন তাও কিন্তু কোনো আমাদের ঘরের বউদের কোনো ছুটি নেই, ওরও কোনো ছুটি নেই, আমারও ছুটি নেই, মানে সমস্ত ঘরের বউদের কোনো ছুটি নেই। রোববার দিন কিন্তু যারা অফিস কাচারি করে তাদের ভীষণ মানে সুবিধা, তাদের ছুটি আছে, কিন্তু এই হাউস ওয়াইফদের কোনো ছুটি নেই, তাদের এরকম ব্যস্ততার মধ্যেই জীবনটা কেটে যাবে। মা একটা টাইমে ঠিকই বলতো, বলতো সবার ছুটি হয়, মায়েদের কোনো ছুটি হয় না। এবার বুঝলাম মা কেন এই কথাটা বলতো, তো ভীষণ একটা দামি কথা। তো এখানে শার্টের কালেকশান চলছে, কোনটা চুজ করা যায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সাথে। টাটা।